আজকে লক্ষ লক্ষ হাজিরা কাবা ঘরের পাশ দিয়া বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বলেন আপনারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন তো আল্লাহু আকবার। যদি আপনি এই তালবিয়াটা এই রংপুরের জমিনে বসে অন্তরে প্রেম লাগাইয়া পড়েন, একটা বার হলো আপনি কাবা ঘরের সামনে যাইতে পারবেন। প্রতিদিন তিনটা চারটা করে ফ্লাইট বাংলাদেশ থেকে হজে যাইতেছে। আমরা রংপুরে গরিব মুসলমান, আমরা যাইতে পারি নাই। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, পৃথিবীতে কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। এক নম্বরে মা দুঃখিনীর দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। জোরে বলো, জোরে বলো। দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নম্বরে কাবা ঘরের দিকে তাকাইলে সওয়াব হয়। চার নম্বরে কোন মুসাফির আলেমের চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তাহলে আমি আপনাদের সামনে আজকে মুসাফির চোখের পানি ছেড়ে দিয়া কাইন্দা কাইন্দা বলবেন, আল্লাহ গো, একবার তুমি আমার কাবা ঘরের সামনে লয়ে যাও না আল্লাহ। যদি কাবা ঘরে যাওয়ার নিয়ত থাকে, যুবকরা তোমরা জোরে জোরে চোখটা বন্ধ করে চোখের পানি দিয়া এইভাবে আমার সাথে পড়ো তালবিয়াটা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, একটা কথা বলি রে জালিম, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার বললেন না? আমি আমার চেহারাকে রবের দিকে ঘুরাইছি। ইন্নী ওয়াজ্জাহতু, এইটা অনেকে মনে করে জায়নামাজের দোয়া, এটা কিন্তু জায়নামাজের দোয়া না, এটা আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। মারহাবা বলেন, কার দোয়া? আমার বাবা, আপনার বাবার দোয়া। ওনার নাম কি? জোরে কন। বাবা কয়জন বলেন তো? জোরে কন, বাবা কয়জন? আপনি মুসলমান না। ওই একজনে কয় তিনজন। আমি আপনার কাছে শিখাই দিয়ে যাই, পাগলা পীরের মুসলমান, রংপুরের মুসলমান, আব্বা চারজন। কয়জন? জোরে কন। ওই একজন চুপ করে বই রয়েছে কুদ্দুস মিয়ার মতো। সারাদিন বাগুন বেচে লস খাইছে বেড়ায়। বেড়া মনে মনে ভাবছিল বৃষ্টি হয়েছে, ওয়াজটা না হোক না হোক, এর লেগে মনটা খারাপ করে বই রয়েছে।
দেখবো যারা ওয়াজের পক্ষে, আমার বাবা ইব্রাহিমের পক্ষে, তারা এখন আওয়াজ দিবে। রেডি? বাবা কয়জন? জোরে কন, আরো জোরে। হাত দুটো দেখেন আমার আল্লাহরে, এইভাবে দেখেন কয়জন? জোরসে বলো। বাবা কয়জন? জোরসে বলো, আরো জোরে। না না, তা আপনি যদি দেখেন সাতজন, হেদে হাইতে যেইভাবে যায়নি। মাশাল্লাহ, হাত দুইটা উঠবে ঠিকই, এইটা এমনি থাকবে আর এইটা এমনি থাকবে। বাবা কয়জন? দেখেন আমি আপনাদের পরিচয় দিয়ে দেই, সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবেন, মরার পরেও মনে রাখবেন বাবা চারজন। এই যে এখন যে আমাদের দেশে আগের বক্তা বলে গেল, পীর বাবা আছে একজন, কেবলা কাবা। আরে আমার বাবা ভালো বাবা, দেখতে কি সুন্দর, বলে নাই? আরে আমার বাবা পীর বাবা দেখতে কি সুন্দর, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর বাবারে। তো যেই বাপের দেখলে জ্বর আসে, ওই হারামির কাছে হালার কাছে যাস কে? কথা কন না কে? আরো জোরে কন। আরে পীর তো বাপ না, পীর হলো আমার শায়েখ হতে পারে, আমার মুরব্বী হতে পারে। বাপ আমার চারজন। কয়জন বলেন? এক নম্বরে আদম বাবা, বলেন। মক্তবে পড়ছেন না? এইভাবে পড়াই দিয়া যায় যেন মরার পরও চারজন বাপরে একসাথে চারটা গাড়িতে জান্নাতে যেতে পারে। এক নম্বরে আদম বাবা, দুই নম্বরে ইব্রাহিম বাবা, ঠিক আছে না দুজন বাবা? হ্যাঁ। তিন নম্বরে আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ বাবা। আমার নবী কি বাবা না? সমস্ত উম্মতে মুহাম্মাদির বাবা হলেন আমার নবী। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? কয়জন হইল আপাতত? চার নাম্বারে যেই বেড়া আপনারে প্রোটেকশন দিয়ে জন্ম দিছে, ওই বেড়ারে কি কবেন এখন? কবেন না? তাহলে বাপ কয়জন হইল? তা তিনজন কইলেন কে, একজন কইলেন কে? আল্লাহ, তাহলে আজ থেকে জানলেন আব্বা কয়জন? হে চাচা কথা কন, দাড়ি মারে পাইকে গেছে ঘোড়াতে এখনো কইতে পারো না বাপ কয়জন? বাপ কয়জন? এই যে চারজন বাপের নাম নিলাম, একজন তো ফেলাইতে পারবেন? যদি আপনি আদম বাবারে বাদ দেন, আপনি মুসলমান না, ঠিক না বেঠিক? আর কোরআনে আল্লাহ বলতেছেন, যে আয়াতটা আমি খুতবার মধ্যে পড়ছি, আমি আবার পড়ছি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
এ দুনিয়ার মানুষ রে, তোর বাপ জাতির পিতা ইব্রাহিম। কথাটা কে বললেন? শেখ হাসিনা কইছে? খালেদা তো অবশ্যই কইছে। চাচা এরশাদ কয় নাই? কে কইছে? মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোদের জাতির পিতা ইব্রাহিম। তাহলে বাপ কয়জন হইল? মনে থাকবে? তাহলে পীর যে যারে বাপ কন, এটা পীর না, এটা বাপ না, সে আমার মুরব্বী, সে আমার সাহেব। কথা ঠিক না বেঠিক? আজকে বর্তমানে দেখবেন আল্লাহরে সেজদা দেয় না, মাজারে সেজদা দেয়, দেয় না? যদি কোনো মানুষ জেনে শুনে কোনো মুসলমানের পোলা মাজারে সেজদা দেয়, সাথে সাথে কাফের হয়ে যাবে। আর যদি যেই পীরের সেজদা দিল, যদি জানি না উনি যদি বুজুর্গ হয়ে থাকে, আসলে সত্যিকারে আল্লাহ ওয়ালা যারা, এদের মাজারে সেজদা হবে না, আল্লাহ তারা হেফাজত করবে। মনে রাখবেন একটা কথা, মনে রাখবেন একটা মনে রাখবেন, যারা সত্যিকার আল্লাহর ওলি, আল্লাহ তাদেরকে সেজদা থেকে হেফাজত করবে। যেরকম ভাবে আমি দেখাই সরমনে আল্লাহর কুতুব, সেখানে সেজদা তো দূরের কথা, ওদিক ফিরে কেউ দোয়াও করে না, কবরের দিক ফিরে যাই দেখেন সরমনায় যে ফজলুল করিম আর ইসাক রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়েছেন, ওই দিকে ফিরে, কবরের দিক ফিরে কেউ দোয়াও করতে দেয় না, দোয়া করে পশ্চিম দিক ফিরে। আসেন, তারপরে আসেন পৃথিবীতে সবচাইতে বড় বুজুর্গ, পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ একজন মানুষ, সে কে? আমার রাসূলের রওজার দিকে ফিরেও দোয়া করতে দেয় না ওই দেশের মুসলমান। যারা হজ করছেন তারা জানেন, এবং রসুলের রওজার দিকে ফিরিয়া দোয়া করতে গেলে আপনাকে ঘুরাই দেবে পশ্চিম দিকে, পুলিশে জোর করে আপনাকে ঘুরাই দেবে। কারণ রসুলের রওজার দিকে ফিরে আপনার দোয়া করা এটা সুন্নাত না, পশ্চিম দিকে ঘুরে দোয়া করা সুন্নাত। তাহলে পৃথিবীতে একটা মাত্র কবর, যেই কবরটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ কবর, সেই কবরের দিক ঘুরে যদি দোয়াও করতে না দেয়, তাহলে বাংলাদেশে এমন কত কত বড় পীর আছে যে তার কবরে সেজদা দেয়? কথা কর না কেন? বাংলাদেশে এখন দেখবেন ভণ্ড কিছু আলেমও আছে, মাজার কাছে যে চায়, ও বাবা বাবা আমি কয়জন লোক লয়ে আইছি, এগো পরীক্ষায় পাশ করাই দিয়েন। আর ওই বদমাশ কবরের মধ্যে হইয়া রয়েছে, ও মাপ পাইব কিনা তার নাই খবর, ও আবার পাশ করাই দেয়। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। পৃথিবীতে যতগুলা বুজুর্গ ছিল, আমার দিকে তাকান, তাদের মধ্যে জুনাইদ বাগদাদি ছিল, মুঈনুদ্দিন চিশতি ছিলেন, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ ছিলেন, যেরকম মারহাবা। এরা ছিল অলিকুল শিরোমণি। সুবহানাল্লাহ কইলেন না? জুনাইদ বাগদাদিকে গাছে মাছে সালাম দিত।
এই জুনাইদ বলতেন মাঝে মাঝে, এই যে কুকুরটা যে হেঁটে যাইতেছে, এই কুকুরের চাইতে আমি সস্তা। যে জুনাইদকে গাছে সালাম দিত, ওই জুনাইদ নিজে বলতো, এই যে কুকুরটা যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওর চাইতে আমি নিকৃষ্ট, যদি ইমান নেই আমি মৃত্যুবরণ না করি। কারণ এই কুকুর মরার পরে ওর কোনো হিসাব নাই, কিন্তু আমি জুনাইদের হিসাব আছে। আমি ইলিয়াসুর রহমান জিহাদী কুকুরের চাইতেও খারাপ যদি আমি ইমান না নিয়ে মৃত্যুবরণ করি। শুয়ারের চাইতেও আমি খারাপ, আপনি খারাপ, যদি আপনার আমি ইমান না নিয়ে কবরে ঘুমাই। বাজান, আজকে লক্ষ লক্ষ হাজিরা কাবা ঘরের পাশ দিয়া বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বলেন আপনারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন আল্লাহু আকবার। যদি আপনি এই তালবিয়াটা এই রংপুরের জমিনে বসে অন্তরে প্রেম লাগাইয়া পড়েন, একটা বার হলো আপনি কাবা ঘরের সামনে যাইতে পারবেন। প্রতিদিন তিনটা চারটা করে ফ্লাইট বাংলাদেশ থেকে হজে যাইতেছে। আমরা রংপুরে গরিব মুসলমান, আমরা যাইতে পারি নাই। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, পৃথিবীতে কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। এক নম্বরে মা দুঃখিনীর দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। জোরে বলো, জোরে বলো। দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নম্বরে কাবা ঘরের দিকে তাকাইলে সওয়াব হয়। চার নম্বরে কোন মুসাফির আলেমের চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তাহলে আমি আপনাদের সামনে আজকে মুসাফির চোখের পানি ছেড়ে দিয়া কাইন্দা কাইন্দা বলবেন, আল্লাহ গো, একবার তুমি আমার কাবা ঘরের সামনে লয়ে যাও না আল্লাহ। যদি কাবা ঘরে যাওয়ার নিয়ত থাকে, যুবকরা তোমরা জোরে জোরে চোখটা বন্ধ করে চোখের পানি দিয়া এইভাবে আমার সাথে পড়ো তালবিয়াটা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।